যদি আপনাদের কম তেলে হালকা আর হেলদি নাস্তা খেতে ইচ্ছে করে, তাও আবার বাড়িতে থাকা উপকরণ দিয়ে, তাহলে এই রেসিপিটি আপনাদের জন্যে। আপনারা এই রেসিপিটাকে বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তা প্রচুর টেস্টি হয়। এই নাস্তাটিকে আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনে দিতে পারেন। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। সবার প্রথমে আমি একটা মিক্সি জার নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যেই দিয়ে দিতে হবে এক কাপ সুজি, দিচ্ছি এক কাপ দই। আমার এখানে দইটা কিন্তু বেশি টক নয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল, দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ চিনি আর দিচ্ছি এক চামচ তেল। তেল দিলে এই নাস্তাটা প্রচুর সফট হয়। এবার এগুলোর একটা ফাইন পেস্ট রেডি করে নিতে হবে। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। সবজিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দিচ্ছি এক চামচ চিনি, এক চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিলে এই নাস্তাটা প্রচুর সফট হয়। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এইদিকে আমি চারটে স্টিলের বাটি নিয়েছি। এবার এই স্টিলের বাটির মধ্যে তেল ব্রাশ করে দিতে হবে। আপনারা অবশ্যই বাটিতে তেল লাগাবেন, নাহলে নাস্তাগুলো বাটি থেকে বেরোবে না। তেলগুলো ব্রাশ করা হয়ে গেলে এবার এর মধ্যে দু চামচ করে ব্যাটার দিয়ে দিতে হবে। যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি যেই নতুন নতুন রেসিপি আনি সেটা আপনাদের কাছে চলে যায়। আর এই রেসিপিটাকে সবার কাছে শেয়ার করতে একদম ভুলবেন না। দেখুন চারটে বাটিতেই ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ট্যাপ করে নিতে হবে। তারপরে এগুলোকে স্টিম করে নেব। তার জন্যে আমি আগে থেকে কড়াইতে জল গরম করতে দিয়েছিলাম। এবার একটা স্ট্যান্ড রেখে তার উপরে বাটিগুলোকে রেখে দিতে হবে। আপনাদের কাছে যদি এরকম স্ট্যান্ড না থাকে তো আপনারা একটা বাটিকে উল্টে রেখে তার উপরে থালা রেখে আপনারা এই বাটিগুলোকে রেখে দিতে পারেন। সব বাটিগুলো স্ট্যান্ডের ওপর রাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে স্টিম হতে দেব। দশ মিনিট বাদ ঢাকাটাকে খুলে এর ওপরে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে স্টিম হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে নিচ্ছি। এবার একটা টুথপিকের সাহায্যে চেক করে নেব যে আমাদের নাস্তাটা রেডি হয়েছে কি না। দেখুন আমাদের টুথপিক একদম ক্লিন বেরিয়েছে, তার মানে আমাদের নাস্তা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে বোলগুলোকে একে একে বের করে ঠান্ডা হতে দেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এইভাবে নাস্তাটিকে বাটি থেকে আলাদা করে নেব, তারপরে বের করে নেব।
দেখুন কত সুন্দর সফট হয়েছে। আপনারা চাইলে এরকমই খেয়ে নিতে পারেন, কিন্তু আমি এটাকে সেঁকে নেব। তার জন্যে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে একে একে এই নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। যদি তেলের মধ্যে নাস্তাগুলোকে সেঁকে নেওয়া হয় তো অনেকটা ক্রিস্পি লাগে আর খেতেও খুব টেস্টি হয়। দেখুন উল্টে পাল্টে সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে তুলে নিতে হবে। ব্যাস, এবার আপনারা সার্ভ করে নিন গ্রিন চাটনির সঙ্গে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।